রাম জয় শ্রীরামচন্দ্র ভগবান। লেখে আও, খেলকে খলকে লেখে আও, উপর করো উপর করো উপর করো, ঝাটকা মারকে লেখে আও, রাম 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 রাম, আয় উপরে আয়, লেখে আও ঝাটকা মারকে। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা। ওং আমন ওং সন্ন্যাসী দেব রাম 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 রাম, ওপরে আয় ওপরে আয়, রাম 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 রাম, জয় রাম সীতারাম জয় রাম সীতারাম জয় রাম সীতারাম জয় রাম সীতারাম। ওপরে আয় ওপরে আয়, খিচকে নিকালো বাবা, খিচকে নিকালো, উপর করো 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 উপর করো, রাম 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 রাম, জয় রাম সীতারাম জয় রাম সীতারাম, বিসমিল্লাহ আল্লাহ আল্লাহু আকবর। বাবা লেখে আও, সাবিরে পাকসে নিবেদনা লেখে আও, খেচকে খলকে খেলকে খলকে লেখে আও, উপর করো উপর করো উপর করো, ওংরে কাকরাম ওংরে কাকরাম ওংরে কাকরাম, রাম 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 রাম, আয় উপরে আয় উপরে আয় উপরে আয় বাবা লেখে আও, মারতে হয় শয়তান করে লেখে আও, ওংরে কাকরাম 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 ওংরে কাকরাম, উপরে আয় ওপরে আয় ওপরে আয়, রাম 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 রাম, জয় রাম সীতারাম জয় রাম সীতারাম জয় রাম সীতারাম জয় রাম সীতারাম, ওপরে আয় ওপরে আয়, খেলকে কলকে লেখে আও বাবা, জয় ভোলেনাথ হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। বেরো বেরিয়ে যা। অংরে কাকনাম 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 অংরে লেখে আও রেখে আও, রাম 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 রাম, আয় ওপরে ঝটকা মারকে লেখে আও ওপরে রাম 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 রাম। কিরে তুই ছেলে তো, মুসলিম তো, হ্যাঁ জিন তাই তো? কতদিন আগে এসছিস বউটার কাছে? তান্ত্রিকে কতদিন আগে মেরে পাঠিয়েছে তোকে?
আঠেরো।
আঠেরো বছর আগে। হ্যাঁ, কি কি ক্ষতি করেছিস বউটার সঙ্গে? কিরে আঠেরো বছর ধরে কি কি করেছিস?
সব।
সব কিছু করেছিস? তোকে কি খাবার মাধ্যমে চালান করেছে? পায়েস নাকি তরকারি, কিসের মাধ্যমে? জোর কে বল।
খাওয়ার।
খাবার কি দিয়ে খাইয়েছিল? কি কি খাবার মাধ্যমে তোকে পাঠিয়েছে, পায়েস না তরকারি?
সব সময় খাবারের সঙ্গে এটা সেটা সব কিছু।
সব কিছু। আচ্ছা যা, সুরাই লোক চলে যা, বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ, বাবার সঙ্গে চলে যা, বাবা লেকে যাও।
না।
যাবি না? তুই থাকবি? কি কি কাজ ক্ষতি কাজ করিস তুই? সহবাস করতি তুইও? খুব মজা না রে সহবাস করে বউটার সঙ্গে? মার খাচ্ছিস তো, মায়ের ছোবল খাচ্ছিস তো, রয়েছিস যে শরীরে, থাকতে পারছিস? কষ্ট হচ্ছে তো? তাহলে তো চলে যা, সুরাই লোক পেরিয়ে যা, লেকে যাও ঝাটকা মারকে, শয়তানকে লেকে যাও, ঝাটকা মারকে লেকে যাও। জয় ভোলেনাথ হর।